আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন একদমই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ভিডিওটা হচ্ছে আপনার ক্লুব মাইনিং নিয়ে। তো এখান থেকে মাইনিং কীভাবে করবেন সেই প্রসেসটা আপনাদেরকে আমি ফুল দেখিয়ে, তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের কাজের লিঙ্ক নামের অপশন দেখতে পারেন, সেখানে ক্লিক করে এই এই টেলিগ্রাম বোতে জয়েন হবেন। আর টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, মাস্ট বি সবাই কিন্তু টেলিগ্রাম গ্রুপে আপনার জয়েন করে নেবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন না করলে কিন্তু এখান থেকে মাইনিংয়ের যে ভিডিওগুলো আছে এবং মাইনিংয়ের যে আপনার ওয়ালেট কানেক্টের বিভিন্ন নিউজ আপডেট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো তার জন্য আপনাদেরকে মাস্ট বি গ্রুপে জয়েন করতে হবে। তারপর এখান থেকে এরকম একটা অপশন আপনাদের জয়েন করার সাথে সাথে শো করবে। তারপর এখান থেকে আপনাদেরকে মাস্ট বি যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদেরকে কানেক্ট ওয়ালেট নামের অপশন দেখতে পাচ্ছেন, এই কানেক্ট নামের ওয়ালেট নামের অপশন একটা ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনার নিচের দিকে যারা এয়ারড্রপের নতুন জয়েন জয়েন করছেন তাদেরকে মাস্ট বি এখান থেকে টন কিপার ওয়ালেটটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পরে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে এটা আপনার একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনার টন কিপারে একটা ক্লিক করে দেবেন। টন কিপারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি টন কিপার ওয়ালেটে সরাসরি নিয়ে যাবে। টন কিপার ওয়ালেটে সরাসরি নিয়ে যাওয়ার পরে এখান থেকে কানেক্ট ওয়ালেট নামের একটা অপশন শো করবে। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তারপরে আপনার ভিডিওটা কিন্তু ফুল দেখবেন, হাফ দেখলে কিন্তু ভিডিওটি কিছুই বুঝতে পারবেন না। তো এরকম একটি অপশন শো করবে। তারপরে এখান থেকে দেখেন কানেক্ট ওয়ালেট নামের একটা অপশন শো করছে। তো কানেক্ট ওয়ালেট নামের অপশন একটা ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনার ফোনে যদি ফিঙ্গারের কোনো অপশন আসে ফিঙ্গার দিয়ে দিবেন। দেওয়ার দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে আবারও ব্যাক দিয়ে নিয়ে যাবে। তারপরে এখান থেকে ক্লেম নামের অপশন শো করছে। তো এখান থেকে কিন্তু দশটা পয়েন্ট কিন্তু আর্নিং করতে পারেন। আর এখান থেকে জাস্ট আমার আমি যে লিঙ্কটা দেবো সেই লিঙ্ক থেকে ইয়ে করলে কিন্তু এখান থেকে দশটা কয়েন কিন্তু পেয়ে যাবেন। তো এই কয়েনের রেট কিন্তু অনেক হাই হতে হবে কিন্তু, তার জন্য এখান থেকে ক্লেম নামের অপশন শো করবে, এখান থেকে ক্লেম করে দেবেন। তারপরে এখান থেকে আবারও দেখেন ক্লেম নামের অপশন শো করছে, যে ক্লেম পঁচিশটা ক্লুবি কয়েন। তো এখান থেকে আপনারা ক্লিক করে দেবেন। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে ক্লিক করে দেবো। তো এখান থেকে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে টাস্ক আছে, টাস্ক নামের অপশনে শো করবেন। তারপর টাস্ক নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। টাস্ক নামের অপশনটাই যে এখানে টাস্ক নামের অপশন আছে, এই টাস্ক নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি দেখাচ্ছি, ভিডিওটা লোড নিচ্ছে, নেটটা একটু স্লোর কারণে কিন্তু লোড নিচ্ছে, আপনাদেরও লোড নিতে পারে। তো এখান থেকে লোড নেওয়ার পরে তো লোড নেওয়ার পরে এরকম একটি অপশন শো করবে। এখান থেকে দেখেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে আপনাদেরকে follow your Telegram, Telegram channel আপনার ফলো দেবেন। এখান থেকে আপনার এডিট এডিট চ্যানেল ইনফো এখানে ফলো দেবেন। এখান থেকে ডেলি চেকিং আছে, এখান থেকে like share and like share করবেন এখান থেকে আপনার টুইটারে গিয়ে। তো এভাবে আপনার টাস্কগুলো কমপ্লিট করতে হবে। দেখেন আমি দেখে দিচ্ছি একটা কমপ্লিট করে। এখানে আমি ডেলি রিওয়ার্ডে ক্লেম করে নিলাম ক্লিক করে।
এখান থেকে ক্লেম করলে কিন্তু আমি পাঁচটা কয়েন কিন্তু অলরেডি ফ্রিতে পেয়ে যাবো। এখান থেকে আরও অপশন আছে টেলিগ্রামে, যদি টেলিগ্রামে যদি আমি ক্লিক করি, এখান থেকে ক্লিক করার পরে জয়েন নামের অপশনটা ক্লিক করে দিলাম। আবারও এখান থেকে ক্লুবে প্রবেশ করলাম। দেখেন এখান থেকে আমার কিন্তু ইন প্রসেসিং আছে, এটা কিন্তু ক্লেম নামের অপশন যখন এখানে শো করবে তখন কিন্তু আমি ক্লেম করে নিতে পারবো। এখান থেকে আবার স্টার্ট নামের অপশনে ক্লিক করে দিলাম। স্টার্ট নামের অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও কিন্তু কয়েনটা আমি কিন্তু এখান থেকে পেয়ে যাব। তো এভাবে আপনাদেরকে ক্লুবে কাজ করতে হবে। কাজ করে আর ওয়ালেট কানেক্ট করলে কিন্তু এখান থেকে আপনার প্রতিদিন ডেলি বোনাসটা আছে, ডেলি বোনাসটা আপনারা এখান থেকে অনায়াসে ফ্রিতে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এই প্রজেক্টটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, অবশ্যই মাস্ট আপনারা জয়েন করবেন। এখান থেকে আপনাদেরকে এডিট চ্যানেলে ক্লিক করে এখান থেকে আপনাদেরকে আপনাদের ইউজার নেমটা এখান থেকে সেট করতে হবে। এখান থেকে এখান থেকে আপনাদের যে নাম, এই নামটা কিন্তু এখান থেকে সেট করতে হবে। এখান থেকে ডেসক্রিপশনটা আপনার বসাবেন। এখান তারপরে আপনি সেভ চেঞ্জে এখানে ক্লিক করে দেবেন। সেভ চেঞ্জে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ক্লেম নামের অপশন দেখেন শো করছে এখন। তো ক্লেম নামের অপশন আপনি একটা ক্লিক করে দিলে এখান থেকে ডেলি রিওয়ার্ড কিন্তু দশটা আমি কিন্তু পেয়ে গেছি। তো এইভাবে আপনাদের কিন্তু মাস্ট বি কাজগুলো করতে হবে। এখান থেকে শর্ট নামের অপশন কিন্তু কামিং সোন অবস্থা আছে। এখান থেকে আপনারা যে রিলস ভিডিও, সেই রিলস ভিডিও ছাড়ার একটা অপশন পাবেন এখান থেকে। তো এরকম অপশন শো করবে, তো আপনারা এভাবে কাজ করবেন। আর ওয়ালেটটা কানেক্ট করার পরে কিন্তু চব্বিশ ঘন্টা পর পরে কিন্তু এখান থেকে ডেলি রিওয়ার্ড আপনারা অনায়াসে কোনো কাজ ছাড়া কিন্তু পেয়ে যাবেন ফ্রিতেই। তো আশা করি বুঝতে পারছেন ভিডিওতে কী বললাম। আর এক্স এম্পায়ার যারা এখনও জয়েন করেন নাই তারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। এক্স এম্পায়ারে কিন্তু ডিটেলস ভিডিও দেওয়া আছে এবং এক্স এম্পায়ারের সমস্ত ডেলি কম্বো এবং ডেলি কার্ড এবং ডেলি ভিডিও কোড কিন্তু অপশন দেওয়া আছে। তো সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।